আপনি কি আপনার বড় ড্রয়িং রুম অথবা বেডরুম অথবা রিসিপশন অথবা আপনার কোনো স্কুল প্রতিষ্ঠানের জন্য বিভিন্ন সাইজের টেলিভিশন কিনতে চান? তাহলে এই ভিডিওটা হতে যাচ্ছে আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো pentanic ব্র্যান্ডের চব্বিশ ইঞ্চি থেকে একবারে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন বাংলাদেশের সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি pentanic চব্বিশ ইঞ্চি বেসিক টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকাতে। এরপরে রয়েছে pentanic বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফ্রেমলেস টেলিভিশনটি পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকাতে। এছাড়াও pentanic বত্রিশ inch smart Android double glass television রয়েছে, ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ টেলিভিশন রয়েছে। এরপরে রয়েছে তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনটি পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নয়শো টাকাতে। এছাড়াও রয়েছে তেতাল্লিশ inch smart Android double glass voice control সহ টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকাতে। এছাড়া আপনারা যারা তেতাল্লিশ ইঞ্চির মধ্যে গুগল টেলিভিশন কিনতে চান সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে এবং double glass four K ultra voice control বিভিন্ন ধরনের ডাবল গ্লাসের অনেকগুলো মডেল কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়া রয়েছে pentanic ব্র্যান্ডের পঞ্চাশ ইঞ্চি ফোর কে ফ্রেমলেস ভয়েল এবং বর্তমানে যা রানিং চলছে একবারে টেকনোলজি সম্পূর্ণ television, latest trendy product Google, এই টেলিভিশনটা আমার সামনে রয়েছে, পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকাতে frameless four K voice control সহ গুগল টেলিভিশন। এছাড়া আপনারা যারা পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন কিনতে চান, আমার সামনে রয়েছে পঞ্চান্ন inch smart Android frameless four K voice control সহ এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে। এছাড়াও রয়েছে pentanic সিক্সটি ফাইভ ইঞ্চি, দেখুন কত সুবিশাল টেলিভিশনটি, একবারে গুগল, একবারে ট্রেন্ডি প্রোডাক্ট যে গুগল টেলিভিশন চলছে, এই টেলিভিশনটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ ফোর কে রেজুলেশনের টেলিভিশন, পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার টাকাতে। এরপরে রয়েছে সেভেন্টি ফাইভ ইঞ্চি, দেখুন আমার সামনে রয়েছে টেলিভিশনটি seventy five inch smart Android Google Assistant voice control সহ ফোর কে ফ্রেমলেস, দেখুন কতটা ক্রিস্টাল ক্লিয়ার পিকচার রেজুলেশন। এই টেলিভিশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকাতে। এছাড়া আরেকটা টেলিভিশন দেখাচ্ছি, আমার সামনে রয়েছে, দেখুন আমার থেকেও বড় টেলিভিশন। আমি যদি টেলিভিশনটা এভাবে ধরি আমি কিন্তু ওই পাশটা পাচ্ছি না। এই টেলিভিশনটা হচ্ছে eighty five inch Google Assistant four K voice control সহ এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকাতে। এছাড়া রয়েছে কিন্তু আমাদের একশো ইঞ্চি টেলিভিশন, যেই টেলিভিশনটা বাংলাদেশের সবচেয়ে বিগ ইঞ্চি সাইজের সাইজের টেলিভিশন। আপনারা যারা ভাবতেছেন যে আপনাদের হোটেলের রিসিপশনে অথবা কোনো স্কুল প্রতিষ্ঠানের রিসিপশনে এই রিসিপশনের জন্য যদি একটা বিজি বিগ স্ক্রিন সাইজের টেলিভিশন কিনতে চান, তাহলে আপনার ভরসার জায়গাটা কিন্তু হচ্ছে Ponnobd Electronics. Ponnobd Electronics আপনি আসলে পেয়ে যাবেন একবারে বাংলাদেশের সবচেয়ে কম দামে এবং গুণগত মান টেলিভিশন, যে টেলিভিশনগুলো রয়েছে Ponnobd ইলেকট্রনিক্সে। আমি যে শোরুমে দাঁড়িয়ে কথা বলছি, আমাদের তিনটি আউটলেট রয়েছে ঢাকা সিটিতে, মিরপুর শেওড়াপাড়া মণিপুর স্কুলের ফুট ওভার ব্রিজের সাথে। আপনারা যারা মেট্রো রেলে ভ্রমণ করেন, মেট্রো রেলের দুইশো পঁচানব্বই নাম্বার পিলারের সাথে আসলে পেয়ে যাবেন একবারে মেইন রোডে রোডে আমাদের শোরুম। আপনার গাড়ি পার্কিং করারও কিন্তু সুব্যবস্থা রয়েছে, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন Ponnobd ইলেকট্রনিক্সের শোরুম। আপনারা চাইলে আমাদের সরাসরি শোরুমে এসে আমাদের একবারে চব্বিশ ইঞ্চি কিন্তু একশো ইঞ্চি পর্যন্ত যে টেলিভিশনগুলো রয়েছে আপনারা দেখে পারচেস করতে পারবেন। এবং আপনারা যারা উত্তরা শোরুমে আসতে চান, উত্তরা সাত নম্বর সেক্টর, এখানে সবচেয়ে পরিচিত যে মার্কেটটা সেটা হচ্ছে বিএনএস সেন্টার মার্কেট। বিএনএস সেন্টারের সাথেই সাইদ গ্রান্ড সেন্টার মার্কেট রয়েছে।
সাইদ গ্র্যান্ড সেন্টার মার্কেটের তৃতীয় তলায় পশ্চিম কর্নারে একশো ছয় নম্বর দোকানটা হচ্ছে Ponnobd Electronics. এছাড়া আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান, আমাদের এক্সিকিউটিভ রয়েছে, সরাসরি আপনার বাসায় যে টিভিটা যদি আপনি ওয়ালে ফিটিং করতে চান সম্পূর্ণভাবে ওয়ালে ফিটিং করে দিবে, দিয়ে সমস্ত অপশনগুলো আপনাকে বুঝিয়ে দেওয়ার পরে উনি আপনার বাসা থেকে পেমেন্টটা নিয়ে আসবে। এছাড়া আপনারা যারা ঢাকা সিটির বাইরে রয়েছেন, আপনাদের অনেকেই কিন্তু প্রবাসে থাকেন, যেমন সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, বিভিন্ন জায়গা থেকে তো আমাদের ফোন আসে, আমরা তো জানি প্রবাসীরা কিন্তু অনেক সময় কনফিউশনে থাকেন যে আমি যে জায়গায় টেলিভিশন অর্ডার করতে চাচ্ছি আসলে এটা একটা বিশ্বস্ত জায়গা কিনা। আমি একটু আরেকবার দেখিয়ে দিই, Ponnobd Electronics একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনি এই বিশ্বাসের জায়গাটা যদি আপনি কখনো কোনো টেলিভিশন অর্ডার করেন, আপনি কখনোই ঠকবেন না। অনেক সময় থাকেন যে আমি টাকাটা দিলাম কিন্তু আমার এই টাকাটা আসলে জলে যাচ্ছে কিনা, আসলে আমি প্রতারণার কাছে টাকাটা দিলাম কিনা, আমাকে একটা ভালো টেলিভিশন দিবে কিনা, এই জায়গাটা যদি আপনারা চিন্তা করেন তাহলে কিন্তু আপনার জন্য প্রথম চয়েস হবে Ponnobd Electronics. এই Ponnobd ইলেকট্রনিক্সে আপনি কখনো যদি অর্ডার করেন সেক্ষেত্রে কোনোভাবে প্রতারণার সম্ভাবনা সম্ভাবনা নেই। আমাদের যে ডেসক্রিপশনে নাম্বারগুলো রয়েছে, প্রতিটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি আমাদের প্রতিটা নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্টটি দেখে অর্ডার করতে পারবেন। আমাদের এই টেলিভিশন সম্পর্কে আরও যদি বিস্তারিত জানতে চান, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে একবারেই ভুলবেন না। আমাদের website page W W dot Ponnobd dot com. ধন্যবাদ, আজকে এই পর্যন্তই থাকছে।